না জানি আমার কোন প্রিয় ভক্ত বিপদে পড়েছে, তারা ডালে সিংহাসন থরথর করে পড়েছে। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে সদাই বঞ্চ কল্পতরু। ভক্তের হাতে প্রমোডরি, ভক্ত যেদিকে চায় সেদিকে ফিরি, ভক্ত যাচাই করে তাই মাত্র খাই। আরে ভক্তের আচার হলে দিনটুকু খাই। ওই তো দূরে একটি বালক বৃক্ষের নিচে বসে আল্লাহ আল্লাহ রাসূলের নাম আরাধনা করছে। মনে মরকার কাছে বলবো, ওই বালকের কাছে গিয়ে আমি তার সত্য পরিচয় জিজ্ঞাসা করবো। এ কি বালক, কোথায় বাড়ি, কোথায় ঘর, কি নামটি খুলে বলো একবার। একবার আমার ডাকে সারা দাও, আমার সঙ্গে কথা বলো। কথা বলবে না বালক, তুমি সেই খোদার ধ্যানে মগ্ন আছো। আজ আমি কথাই বলছি হিরে, আমার কাছে সত্য গোপন করবে না তোমার আল্লাহ রাসূলের হিরে।
তুমি কি রাখি আমার ধানকে ভঙ্গ করলে? তোমার পরিচয় দাও।
আমি পীর ফকির।
বীর ফকির, একবার বীর করো রাজি, আমি তোমার সম্মুখে দাঁড়িয়েছি। ওই বাদশাহ শাহ সেকেন্দার ছোটপুত্র অধম দয়ার কাছে।
গাজী, বলো বলো, তুমি কোন বিপদে পড়েছ আজ পিতার রাজ প্রাসাদ ছেড়ে এই মরা বৃক্ষের নিচে বসে সে মুর্শিদের নাম নিয়ে আরাধনা করছো? বলো তুমি কোন বিপদে পড়েছো?
আমি খুব বড় আশা নিয়ে ছুটে এসেছি ওই মুর্শিদের চরণের আশে। তুমি আমাকে আমার কথার সন্তান বানাও।
কেমন কথা বললে, যার পিতা বাদশাহ সেকেন্দার, যে সেকেন্দার বাদশাহ গাছে মাছে চন্দ্র সূর্যের কাছ থেকে আদায় করেছে কর, তার ছেলে ফকির ছেড়ে সোনারি সংসার পারবে না গাজী, পারবে না। মায়ের ধন মায়ের কোলে ফিরে।
আমি মায়ের কোলের ধন, মায়ের কোলের কাছে কখনো ফিরে যাব না। আমি মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে এসেছি ওই মুর্শিদের চরণের আছে। আমার ওই মুর্শিদকে পেতে হলে এই নবীন বয়সে আমাকে কি কি দুঃখ কষ্ট সহ্য করতে হবে।
আজ শুনে নাও, তোমাকে যেমন আহার বিনে গাছের পাতা চিবিয়ে চিবিয়ে রস বের করে খেতে হবে, বাসন বিনে গাছের বাকল খুলে তোমাকে লজ্জা নিবারণ করতে হবে, শয়ন বিনে ধুলায় লোটাতে হবে, তেল বিহনে মাথা ধারণ করতে হবে, মা বিহনে তাড়াতাড়ি এই পরের মাকে মা মা বলে সমাধান করতে হবে।
আমি তো পারবো, আমি আহার বিনে গাছের পাতা চিবিয়ে চিবিয়ে রস বের করে খেতে পারবো, শয়ন বিনে মাটিতে লুটাতে পারবো, বসন বিনে গাছের বাকল পরিধান করতে পারবো, তোল বিহানে মাথায় জটা ধারণ করতে পারবো, তা বিহানে পরের মাকে মা মা বলে রাখতে পারবো।
ধন্য ধন্য গাজী, পূর্ণ হও করে আশীর্বাদ, এই উদ্দীপনা থাকে যেন অন্তরে তোমার। আজ তোমার আগে সন্তুষ্ট হয়ে মুর্শিদি বাড়িতে যিনি কয়েকটা চিজ দান করেছে তিনি।
আমার ডাকে বাড়ি তারা সন্তুষ্ট হয়েছে। বলে দাও, বলে দাও ফকির, আমার ডাকে বাড়ি তারা সন্তুষ্ট হয়ে আমাকে কি কি প্রদান করেছে।
তোমায় দিয়েছে দক্ষিণে আঠারো বাতির বাধা, বনের বাঘ, জলের কুম্ভীর তোমার আজ্ঞাকারী হবে। একে একে চার যুগে তোমার মৃত্যু নাই হবে। তুমি নির্ধনকে দিবে ধন, চির অন্ধকে দিবে নয়ন, খোড়াকে পা দান করবে, নিঃসন্তানকে সন্তান দান করবে। করবে কাম তোমার ধরলো মুর্শিদ ঘরে তোলার নাম। আর দিয়েছে আশা চমর খড়ম খেলকা তাজ।
আশা চমড় খালাম খিলকাতা, এটি আমার হবে কোন কাজ?
ঠিক বলেছ গাজী, তুমি যখন আশাকে হাতে নেবে, খড়ম আর খেলকা গায়ে আর পায়ে পরিধান করবে, পথ দিয়ে চলবে, চলার পথ যদি কোথাও কোনো নদী নালা বেঁধে যায়, বিসমিল্লাহ বলে পানিতে আঘাত করলে নদী নালা ফল বন্ধ হয়ে যাবে। এই আশার ছাপ যদি কারো মাথায় থাকে, তারা মহামারী করোনা বসন্ত হতে পারে না। এইটা কি চেনো?
ওটা আমি চিনতে পারছি।
সনাতন ধর্মে বলছে মালা, আর ইসলাম ধর্মে বলছে তজমি। যখন নামাজ এসেছে তজমি তেলাওয়াত করে তুমি তোমার আপন গলায় পড়বে, আপন কার বদল হয়ে যাবে, ধরা দেবের মুখে তুমি যে গাজী, গাজী বলে ত্রিভুবন তোমার কেউ চিনবে না।
যে মা,
যে মা, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, দিয়ে সিস্টেম দুগ্ধ করেছে লালন পালন, ওই গর্ভধারণ তোমায় চিনবে না। মুখে বলো বিসমিল্লাহ। এবার তাহলে আমি আসি।
ফকির,
আবার পিছু ডাকছো কেন?
এভাবে পরে আমি যে বড় একা, তাই একা একা কেমন করে ফকিরি নাম জাকিরি করব? ফকিরি নাম জাকিরি করতে হলে এই জগতের বুকে একজন দোসরের প্রয়োজন হয়। এই জগতে আমার কোনো দোসর নেই। ওরা বিধাতাকে আমার জন্য কোনো দোসর পয়দা করে।
ঠিক বলেছ গাজী, তুমি ঠিক বলেছ। ওই রাম যখন বনবাসী হয়েছিল, গুণের ভাই লক্ষণ তার সঙ্গের সাথে হয়েছিল, নিমাই যখন সন্ন্যাস গ্রহণ করেছিল নিত্যানন্দ সঙ্গের সাথে হয়েছিল। গাজী তুমি ফকির হবে, তোমার সঙ্গের সাথে প্রয়োজন। জবানের আমার কথা কালাচাঁদকে সৃষ্টি করে চরণ জঙ্গলে এক ডাক, দুই ডাক, তিন ডাক দিলে কালাচাঁদ তোমার সম্মুখে হাজির হবে। ওই তাকিয়ে দেখো অনন্ত দূরে মরা বৃক্ষে নানান রঙের ফুল ফুটেছে, পাখিরা নানান সাথে গান করছে। এগিয়ে যাও গাজী, এগিয়ে যাও। হক মাওলা।
তাই তো।